আমি প্রায় চারশো চুরাশি দিন হসপিটালে বিগত পাঁচ বছরে থেকে এবং উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন উনি একজন সন্তানের মা উনি একজন পরিবারের প্রধান উনি দেশের স্বারতবার প্রধানমন্ত্রী সর্বোপরি উনি একজন অভিভাবক উনি সবসময় দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের মানুষের পক্ষে দেশের স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য সব সময় উনি চিন্তা করতেন এবং কোন সময় মানুষের কষ্ট হয় এই ধরনের কোনো কার্যক্রম কোন উৎসাহ দিতেন এবং জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি এখন দলের আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের একত্রিশ দফার কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের আজকে জাতীয় নেতা উনিও ঠিক মায়ের মতোই মা যেরকম আপসিন উনিও সবসময় দেখবেন উনি সিদ্ধান্ত যেটা গ্রহণ করেন সেটা বাস্তবায়নের জন্য সবসময় সচেষ্ট থাকেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ওনারকে আজকে আমরা হারিয়েছি কিন্তু আজকে দেশ একটা অভিভাবক হারিয়েছে এটা বিএনপি যে খালি তার চেয়ারপারসনকে হারিয়েছে তা না তার প্রমাণ উনি যখন অসুস্থ হয়ে যখনই হসপিটালে ভর্তি হতেন হয়তো স্বৈরাচারের সময় শহীরাচারী সরকার ওনার খোঁজখবর নিতেন না কিন্তু অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের সব সময় ওনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই সতর্ক থাকতেন খোঁজখবর নিতেন উদ্বেগ প্রকাশ উৎকণ্ঠার মধ্যে দিনা কিন্তু এইবার উনি ভর্তি হওয়ার পরে ওনার শরীরের অবস্থা যেহেতু খারাপ ছিল উনি যেই দিন আপনার হসপিটালে ভর্তি হলেন ওই দিন শরীরটা ওনার বেশি বাইশ তারিখ রাত্রে ওনার শরীরটা বেশি খারাপ ছিল তারপরে উনি রাত্রে আমাকে ডেকেছিলেন মিশছিলাম তারপরের দিন ওনাকে হসপিটালে ভর্তি করে এবং উনি চিকিৎসকদের পরামর্শ মোতাবেক সবসময় চিকিৎসা গ্রহণ করতেন এবং সব সময় চিকিৎসকদের কথা অনুযায়ী চলার চেষ্টা করতেন এবং ওনার চিকিৎসার সাথে সত্যিকার অর্থে বাংলাদেশের ডাক্তাররা হয়তো কেয়ার হসপিটালটা আমরা ব্যবহার করেছি কিন্তু এবার কেয়ার হসপিটালের ডাক্তারদের বাইরে দেশের স্বনামধন্য চিকিৎসকরা দায়িত্ব পালন করেছেন ওনার চিকিৎসার জন্য এবং নিউ ইয়র্ক এবং জন হপকিনসের মানে মাউন্ট সিনাই এবং জন হফকিন্সের চিকিৎসকরা ওনার চিকিৎসার ব্যাপারে দায়িত্ব পালন করেছেন লন্ডনের আপনার লন্ডন ব্রিজ হসপিটাল বলেন তারপরে আপনার লন্ডন ক্লিনিক বলেন আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটাল বলেন এনাদের স্বনামধন্য চিকিৎসকরা ওনার মেডিকেল বোর্ডের সদস্য ছিলেন ওনার বড় ছেলে জনাব তারেক রহমানের সহধর্মী ডিরেক্টর জুবাইদা রহমান এই সব টিমের সব সময় সদস্য ছিলেন জোনাব তারেক রহমান রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকতেন দল সংগঠিত করার জন্য দায়িত্ব পালন করেছেন এর মাঝেও উনি ওনার মায়ের চিকিৎসার জন্য সার্বক্ষণিকভাবে মেডিকেল টিমের উপর যেমন নির্ভরশীল ছিলেন দায়িত্ব দিয়েছিলেন একইভাবে নিজেও প্রতিদিন মায়ের চিকিৎসা স্বাস্থ্যের সময় খোঁজ নিতেন এবং সবসময় উনি তদারকি করতেন যাতে কোনো অবস্থাতে ওনার আম্মার চিকিৎসার কোনো ধরনের ব্যত্যয় না ঘটে এবং সর্বোচ্চটা করার জন্য চেষ্টা করতেন এবং অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে চিকিৎসার ব্যাপারে করোনাকালীন সময়ের কথা যদি আপনারা মনে করেন করোনা এমন একটা অসুখ ছিল তখন ছেলে মেয়েরা তার মা বাপকে ফেলে রেখে চলে যেত মা তার ছেলেকে রেখে গেছে ছেলে তার মাকে রেখে চলে গেছে এরকম সিচুয়েশন ছিল ওই সময় কিন্তু দেশনেত্রী চিকিৎসার জন্য এই চিকিৎসকরা ওনার প্রতি যে মমত্ব বোধ এবং আপনারাও সাংবাদিকরা যে আপনাদের উৎকণ্ঠা প্রকাশ করেছেন প্রতিবার যখন অসুস্থ হয়েছে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি সেইটি এবং আজকেও আপনাদের যে ব্যাপক উৎকণ্ঠা এবং আপনাদের উপস্থিতি এই জন্য সত্যি সত্যি আমি আমার নিজের পক্ষ থেকে আমাদের দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন এক মানুষ আমরা যেহেতু ওনার সাথে খুব ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হয়েছে সেই জন্য আমরা দেখেছি যে উনি একদিকে যেমন সত্যি সত্যি অভিভাবক আরেকদিকে মাতৃ স্নেহে উনি কিন্তু আমাদেরকে দেখতেন কোনো দিন বাসায় যাওয়ার পরে কোনো কিছু না খেয়ে ওনার বাসা থেকে কখনোই কেউ যেতে পারতেন ডাক্তারদেরকে কি খাইয়েছেন এগুলি সব সময় ওনার যারা কাজে সহকর্মী ছিল সহায়তা করতো তাদেরকে উনি জিজ্ঞেস করত উনি বলে দিতেন আজকে এটা দেবেন কোনো দিন গেলে একটু দেরি হলে জিজ্ঞেস করত এত দেরি কেন হলো অত আমি তো বসে আছি অর্থাৎ চিকিৎসকরা কখন যাবে উনি যখন বাসায় থাকতেন তখন চিকিৎসকরা প্রত্যেক দিন বিশেষজ্ঞ চিকিৎসক ওনার বাসায় গেতেন উনি সবাইকে কিন্তু সেসব কথা বলতেন কাজেই আমি আজকে এই দিনে আমি বলবো যে চলেন আমরা সবাই আল্লাহ রাবুল আলমদের কাছে ওনার কে আল্লাহ বেশ নসিব করুক সেজন্য দোয়া করি দলের সকল চেয়ারম্যান সহ্য করে দায়িত্ব পালন করার আরত আপনাদের সবাইকে অনেক সময় জানা যাচ্ছে তার সাথে আপনারা জানা ব্যাপারে টেলিভিশন এবং নিউজের মাধ্যমে আপনারা জানতে করা হবে কথা হচ্ছে আপনার সাথে কোথায় আপনাদের সবকিছু জানানো হবে কোন জিনিসে এই বাইরে আপনি দীর্ঘদিন তার চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর রাখছেন এবং হাসপাতালে নেওয়ার পর থেকে আজ অবধি আপনি ছিলেন সেখানে সবশেষ তার সাথে কবে কথা হয়েছে আপনার আপনি যদি বলেন যে সবশেষ কবে কথা হয়েছে আপনার পয়লা ডিসেম্বরে ওনাকে প্রথম ডায়ালাইসিস স্টার্ট করা হয়েছে তার পরবর্তীতে ওনাকে আপনার ইলেকট্রিক ভেন্টিলেশনে নেওয়া হয়েছে তারপরেও ওনার সাথে আমাদের কথা হয়েছে বা আমরা যখন ওনাকে ডেকেছি উনি আমাদের কথার জবাব দেওয়ার চেষ্টা করেছেন এবং রেসপন্স করার চেষ্টা করেছেন কাজেই উনি রুগী হিসাবে আমরা ওনার সাথে এই একজন মানুষ খুবই অসুস্থ আমরা তো সব সময় ওনার সাথে কথা বলার চেষ্টা সময় করা ঠিক না শারীরিক অবস্থার উপর নির্ভর করে কোনো অবস্থাতে আমরা ওনার রোগ বৃদ্ধি পাক এই ধরনের কোনো আচরণ কোনো চিকিৎসক করে না যেই কবে কথা হয়েছে এরকম স্পেসিফিক্যালি বলার মতো আমার মানসিক অবস্থা এই মুহূর্তে নেই তবে আপনাদের জানার জন্য বলি উনি সব সময় চিকিৎসকরা যখন আমরা যখন ওনাকে দেখতে যেতাম বা দেখতাম বা আমার পাশাপাশি থাকতাম ওনার সাথেই থাকতাম উনি সবসময়